আসসালামু আলাইকুম। হায়াতুস্ সাহাবাহ্ রাদিয়াল্লাহু আনহু হইতে পড়া হইতেছে। হযরত হুমামা রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের আকাঙ্ক্ষা। হুমামা ইবনে আব্দুর রহমান হিমাই আলী রহমতুল্লাহ বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের মধ্যে একজন সাহাবীর নাম হুমামা রাদিয়াল্লাহু আনহু ছিল। তিনি হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর খিলাফত আমলে ইস্পাহানে জিহাদে শরীক হইয়াছিলেন। তিনি দোয়া করিলেন, আয় আল্লাহ, হুমামা এই দাবি করে যে সে আপনার সাক্ষ্য সাক্ষাৎ অর্থাৎ মৃত্যুকে অত্যন্ত পছন্দ করে। হায় আল্লাহ, যদি সে এই দাবিতে সত্যবাদী হয় তবে তার এই সত্যবাদিতার কারণে তাকে উহার হিকমত ও শক্তি দান করুন, যেন আপনার রাস্তায় শাহাদাত বরণ করিতে পারে। আর যদি সে এই দাবিতে মিথ্যাবাদী হয় তবে যদিও সে উহা অপছন্দ করে তবুও তাকে আপনার রাস্তায় রাস্তার মৃত্যু দান করুন। অতঃপর বিস্তারিত হাদিস বর্ণিত হইয়াছে। উহাতে উহার উহা উল্লেখ হইয়াছে যে তিনি সেদিন শাহাদাত বরণ করিয়াছেন এবং হযরত মুসা আলাইহিস সালাম বলিয়াছেন, নিঃসন্দেহে তিনি শহীদ হইয়াছেন। ইমাম আহমদ রহমতুল্লাহ এই একই রেওয়াতে অতিরিক্ত ইহা বর্ণনা করিয়াছেন যে হযরত হুমামা রাদিয়াল্লাহু আনহুর দোয়াতে এই কথাও ছিল যে যদি হুমামা আপনার সাক্ষাৎ অর্থাৎ আপনার রাস্তার মৃত্যুকে অপছন্দ করে তবে তার অপছন্দ সত্ত্বেও তাকে আপনার রাস্তার মৃত্যু দান করুন। হায় আল্লাহ, হুমামা যেন তার এই সফর হইতে ঘরে ফিরিয়া যাইতে না পারে। সুতরাং এই সফরে আল্লাহর রাস্তায় তার মৃত্যু হইল। বর্ণনাকারী আফফান কখনো বলিতেন, পেটের পীড়ায় ইস্পাহানে তার মৃত্যু হইয়াছিল। তার ইন্তেকালের পর হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু তারা বলিলেন, হে লোক সকল, আল্লাহর কসম, আমরা তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যাইতে হইতে যা কিছু শুনিয়াছি এবং আমরা যতখানি জানি সেই হিসাবে হযরত হুমামা রাদিয়াল্লাহু আনহু শহীদ হইয়াছেন। হযরত নোমান ইবনে মুকাররিন রাদিয়াল্লাহু আনহু শাহাদাতের আকাঙ্ক্ষা। মাকেল ইবনে ইয়াসার রহমতুল্লাহ বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু হুর মুজানের সহিত পরামর্শ করিলেন। হুর মুজান ইরানের সেনাপতি ছিলেন, তিনি মুসলমান হইয়া গিয়াছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তোমার কি রায়? আমি কোথা থেকে হইতে যুদ্ধ আরম্ভ করিব? পারস্য হইতে না আজারবাইজান হইতে না ইস্পাহান হইতে? হুরমুজান বলিলেন, পারস্য আজারবাইজান হইল দুই বাহু আর ইস্পাহান হইল মাথা। আপনি যদি একটি বাহু কাটিয়া ফেলেন তবে অপরটি কাজ করিতে থাকিবে, আর যদি মাথা কাটিয়া ফেলেন তবে উভয় বাহু অকেজো হইয়া পড়িবে। অতএব মাথা হইতে আরম্ভ করুন। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু মসজিদে প্রবেশ করিলেন। হযরত নোমান ইবনে মুকাররিন রাদিয়াল্লাহু নামাজ পড়িতেছিলেন। তিনি তাহার পাশে বসিয়াছিলেন। হযরত নোমান রাদিয়াল্লাহু নামাজ শেষ করিলে বলিলেন, আমি তোমাকে একটি কাজের দায়িত্ব দিতে চাই। হযরত নোমান রাদিয়াল্লাহু বলিলেন, খাজনার মাল জমা করার দায়িত্ব আমি লইতে চাই না, অবশ্য জিহাদের দায়িত্ব হয়ে লইতে রাজি আছি। হযরত ওমর রাদিয়াল্লাহু বলিলেন, তোমাকে জিহাদের দায়িত্ব দিতে চাই। সুতরাং তিনি তাহাকে ইস্পাহানের উদ্দেশ্যে মুহাজিরদের আমির বানায় পাঠাইলেন। অতঃপর উক্ত হাদিসে বর্ণিত হইয়াছে যে হযরত মুগীরা রাদিয়াল্লাহু আনহু হযরত নোমান রাদিয়াল্লাহু বলিলেন, আল্লাহ তাআলা তা আপনার উপর রহমত করুন। স্ত্রীর শত্রুর তীর লোকদের প্রতি দ্রুত আসিতেছে, অতএব পাল্টা হামলা।
করুন। হযরত নোমান রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আল্লাহর কসম, আপনি অনেক সম্মানিত ব্যক্তি। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত বহু যুদ্ধে অংশগ্রহণ করিয়াছি। তিনি যদি দিনের শুরুতে যুদ্ধ আরম্ভ না করিতেন তবে সূর্য ঢলা পর্যন্ত দেরি করিতেন। তখন বাতাস চলাচল আরম্ভ হয় এবং সাহায্য অবতীর্ণ হয়। তারপর হযরত নোমান রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি তিনবার আমার পতাকা আন্দোলিত করিব। যখন প্রথমবার আন্দোলিত করিব তখন প্রত্যেকেই প্রয়োজন সরিয়া উজু করিয়া লইবে। দ্বিতীয়বারে প্রত্যেকে নিজের অস্ত্র ও জুতার ফিতার দিকে লক্ষ্য করিবে, তা ঠিক করিয়া লইবে। তারপর দ্বিতীয়বারে সকলে একযোগে হামলা করিয়া দিবে এবং কেউ অন্য কারোর দিকে ফিরিয়া তাকাবে না। যদি নোমানও কতল হইয়া যায় তবে তার দিকে কেউ তাকাইবে না। এখন আমি আল্লাহ তাআলার নিকট দোয়া করিব। তোমাদের প্রত্যেকেই আমি উহার উপর আমিন বলার তাকিদ করিতেছি। অতঃপর তিনি এই দোয়া করিলেন, হায় আল্লাহ, আজ মুসলমানদের সাহায্যার্থে নোমানকে শাহাদাত দান করুন এবং মুসলমানকে বিজয় দান করুন। অতঃপর তিনি প্রথমবার তার পতাকা আন্দোলিত করিলেন, কিছুক্ষণ পর দ্বিতীয়বার করিলেন, আবার কিছুক্ষণ পর তৃতীয়বার আন্দোলিত করিলেন। তারপর নিজের বর্ম পরিধান করত আক্রমণ করিলেন। তিনি সর্বপ্রথম আহত হইয়া পড়িয়া গেলেন। মাকিল রহমতুল্লাহ বলেন, আমি তার নিকট আসিলাম, কিন্তু তার তাগিদের কথা স্মরণ হওয়াতে আমি তার প্রতি মনোযোগ দিলাম না। তার নিকট একটি চিহ্ন রাখিয়া চলিয়া গেলাম। আর আমরা যখন কোনো দুশ্মনকে কতল করিতাম তখন তার সঙ্গীগণ তাকে উঠাইয়া নেওয়ার কাজে মশগুল হইয়া যাইত। দুশ্মনদের সর্দার জুল হাজেবাইন আপন খচ্চরের উপর হইতে পড়িয়া গেল এবং তার পেট ফাটিয়া গেল। আল্লাহ তাআলা তাহাদিগকে পরাজিত করিলেন। অতঃপর তারপর আমি হযরত নোমান রাদিয়াল্লাহু তাআলার নিকট আসিলাম। তিনি তখনও জীবিত ছিলেন। আমার নিকট একটি পাত্রে কিছু পানি ছিল। আমি উহা দ্বারা তার চেহারার মাটি ধৌত করিয়া দিলাম। তিনি জিজ্ঞাসা করিলেন, তুমি কে? আমি বলিলাম, মাকিল ইবনে ইয়াসার। তিনি পুনরায় জিজ্ঞাসা করিলেন, মুসলমানদের কি অবস্থা? আমি বলিলাম, আল্লাহ তাআলা তাহাদিগকে বিজয় দিয়াছেন। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, এই সংবাদ হযরত উমর রাদিয়াল্লাহু নিকট লিখিয়া পাঠাও। তারপর তিনি ইন্তেকাল করিলেন। হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা নিহাওয়ান্দের যুদ্ধের ঘটনা বিস্তারিত বর্ণনা করিয়াছেন। উহাতে আছে যে হযরত নোমান রাদিয়াল্লাহু আনহু বলিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিহাদের সফরে যাইতেন এবং দিনের শুরুতে যুদ্ধ আরম্ভ না করিতেন তখন তাড়াহুড়া করিতেন না, বরং অপেক্ষা করিতেন এবং না যখন নামাজের সময় হইত এবং বাতাস চলাচল আরম্ভ হইত এবং যুদ্ধের জন্য উপযোগী সময় হইত তখন তিনি যুদ্ধ আরম্ভ করিতেন। আমি এই সেই জন্য যুদ্ধ আরম্ভ করিতেছি না। তারপরে আমি তিনি এই দোয়া করিলেন, আয় আল্লাহ, আমি আপনার নিকট এই দরখাস্ত করিতেছি যে আজ আপনি আমার চক্ষুকে এমন বিজয় দ্বারা শীতল করিয়া দিন যাহাতে ইসলামের ইজ্জত হয় এবং কাফেরদের বেইজ্জতি হয়। তারপর আমাকে শাহাদাত দান করিয়া আপনার নিকট উঠাইয়া লন। লোকদেরকে বলিলেন, তোমরা আমিন বলো, আল্লাহ তাআলা তোমাদের প্রতি রহম করুন। সকলে আমিন বলিল এবং আমরা কাঁদিয়া ফেলিলাম। তাবরানি।
সাহাবা রাদিয়াল্লাহু আনহুমদের আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ ও কতল হওয়ার আগ্রহ। বদরের যুদ্ধ। সোনা ইবনে বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরের যুদ্ধের জন্য রওনা হইলেন তখন হযরত সাদ ইবনে খাইসামা রাদিয়াল্লাহু আনহু ও তার পিতা হযরত খাইসামা রাদিয়াল্লাহু আনহু উভয়ে তাহার সহিত যাওয়ার ইরাদা করিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উহার আলোচনা হইলে তিনি বলিলেন, দুইজনের একজন যাইবে, আর যেহেতু উভয়ে কেউ বিরত হইতে রাজি নয় সেহেতু উভয়ে লটারি করিয়া লও। হযরত খাইসামা ইবনে হারেস রাদিয়াল্লাহু আনহু নিজের ছেলে হযরত সাদ রাদিয়াল্লাহু আনহুকে বলিলেন, এখন তো তোমাদের আমাদের দুইজনের একজনকে থাকিতে হইবে, অতএব তুমি তোমার মহিলাদের নিকট থাকিয়া যাও। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু বলিলেন, জান্নাত ব্যতীত অন্য কিছু হইলে আমি আপনাকে অগ্রাধিকার দিতাম, আমি তো আমার এই সফরে শাহাদাতের আকাঙ্ক্ষা রাখি। সুতরাং উভয়ের লটারি করিলেন এবং উহাতে হযরত সাদ রাদিয়াল্লাহু আনহুর নাম আসিল। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত বদরে গেলেন এবং আমর ইবনে আব্দে উদ তাকে শহীদ করিল। হাকেম। হযরত উবাইদা ইবনে হারেস রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের ঘটনা। মুহাম্মদ ইবনে আলী হাসান রহমতুল্লাহ বলেন, বদরের যুদ্ধের দিন যখন উতবা মোকাবেলার জন্য মুসলমানদেরকে আহ্বান জানাইল, তখন হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু ওয়ালিদ ইবনে উতবার মোকাবেলার জন্য উঠিলেন। তারা উভয় উভয় সমকক্ষ যুবক ছিল। বর্ণনাকারী হাতের তালু মাটির দিকে উল্টা ইঙ্গিতে বলিলেন, এইভাবে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ওয়ালিদকে কতল করিয়া জমিনে ফেলিয়া দিলেন। অতঃপর কাফেরদের মধ্য হইতে সাইবা ইবনে রাবিয়া বাহির হইয়া আসিল। তাহার মোকাবেলার জন্য হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু উঠিলেন। উহারা দুজনই সমকক্ষ ছিল। বর্ণনাকারী এবারও পূর্বাপেক্ষা অধিক উঁচা করিয়া ইঙ্গিতে বুঝাইয়া দিলেন যে হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু সাইবাকে এইভাবে কতল করিয়া জমিনে ফেলিয়া দিলেন। অতঃপর কাফেরদের মধ্য হইতে উতবা ইবনে রাবিয়া উঠিল। তাহার মোকাবেলার জন্য হযরত উবাইদা ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু উঠিলেন। তারা উভয় এই দুই স্তম্ভের ন্যায় ছিল। উভয় একে অপরের উপর তলোয়ার আঘাত করিল। হযরত উবাইদা রাদিয়াল্লাহু আনহু উতবাকে তলোয়ার দ্বারা এমন জোরে আঘাত করিলেন যে তার বাম কাঁধ কাটিয়া ঝুলিয়া পড়িল। অতঃপর উতবার নিকটে আসিয়া হযরত উতবা রাদিয়াল্লাহু আনহুর পায়ের উপর তলোয়ারের আঘাত করিল। উহাতে হযরত উবাইদা রাদিয়াল্লাহু আনহু এর পায়ের গোছা কাটিয়া গেল। উহা দেখিয়া হযরত হামজা ও হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উভয়ে উতবার উপর ঝাঁপাইয়া পড়িলেন এবং তাহাকে দ্রুত শেষ করিয়া দিলেন। উভয় হযরত উতবা রাদিয়াল্লাহু আনহু উঠিয়া ছাপড়ার ভিতর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট খেদমতে লইয়া আসিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শোয়া দিলেন এবং তার মাথা নিজের পায়ের উপর রাখিলেন এবং তাহার মুখমণ্ডল হইতে ধুলাবালি পরিষ্কার করিতে লাগিলেন। হযরত উবাইদা রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, যদি আবু তালেব আমাকে এই অবস্থায় দেখিতেন তবে তিনি বুঝিতে পারিতেন যে তার অপেক্ষা আমি তার সেই কবিতার অধিক যোগ্য যা আপনি তিনি আপনার শানে বলিয়াছিলেন।
অর্থ, আমরা ততক্ষণ তাকে দুশ্মনের হাতে সোপর্দ করিব না যতক্ষণ না আমরা আমাদের স্ত্রী পুত্রদের ভুলিয়া তার চারিপাশে আহত অবস্থায় ধরাশয়ী হই। অতঃপর বলিলেন, আমি কি শহীদ নই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, নিশ্চয় তুমি শহীদ এবং আমি তোমার শাহাদাতের সাক্ষী। তারপর তিনি ইন্তেকাল করিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাফরায় প্রান্তরে দাফন করিলেন এবং তিনি তার কবরে নামিলেন। ইতিপূর্বে আর কারো কবরে তিনি নামেন নাই। কানজুল উম্মাল। জুহরি রহমতুল্লাহ বলেন, উতবা ও উবাইদা রাদিয়াল্লাহু উভয় একে অপরের উপর তলোয়ারের আঘাত করিল এবং প্রত্যেকেই আপন প্রতিদ্বন্দ্বীকে গুরুতরভাবে আহত করিল। উহা দেখিয়া হযরত হামজা ও হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উভয় উতবার উপর ঝাঁপিয়া পড়িলেন এবং তাকে কতল করিয়া দিলেন। ততপর তারা আপন সঙ্গী হযরত উবাইদা রাদিয়াল্লাহুকে উঠাইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে লইয়া আসিলেন। তার পা কাটিয়া গিয়াছিল এবং উহা হইতে মজ্জা গড়াইয়া পড়িতেছিল। তাকে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আনা হইল তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি শহীদ নই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, হ্যাঁ, অবশ্যই তুমি শহীদ। হযরত উবাইদা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আবু তালেব যদি জীবিত থাকিতেন তবে তিনি বুঝিতে পারিতেন যে তার অপেক্ষা আমি সেই কবিতা অধিক যোগ্য যা তিনি আপনার শানে বলিয়াছিলেন। অর্থ, আমরা ততক্ষণ তাকে দুশ্মন হাতে সোপর্দ করিব না যতক্ষণ না আমরা আমাদের স্ত্রী পুত্রদের ভুলিয়া তার চারিপাশে আহত হইয়া ধরাশয়ী হই। উহুদের যুদ্ধ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার ভাই যায়েদ রাদিয়াল্লাহু ঘটনা। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উহুদের যুদ্ধের দিন তার ভাইকে বলিলেন, হে আমার ভাই, তুমি আমার বর্ম লইয়া লও। ভাই উত্তর করে উত্তরে উত্তরে বলিলেন, আপনি যেমন শহীদ হইতে চান আমিও শহীদ হইতে চাই। সুতরাং তারা উভয় বর্ম পরিত্যাগ করিলেন। তাবরানী। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ঘটনা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, উহুদের যুদ্ধের দিন যখন লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হইতে সরিয়া গেল এবং পরাজয়ের অবসর সৃষ্টি হইল, তখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদদের মধ্যে তালাশ করিলাম, কিন্তু তাদের মধ্যে পাইলাম না। আমি মনে মনে ভাবিলাম, আল্লাহর কসম, তিনি পলায়ন তো করিতে পারেন না, আর আমি তাকে শহীদগণের মধ্যে দেখিতেছি না। অতএব আমার মনে হয় আল্লাহ তাআলা আমাদের কার্যকলাপ অসন্তুষ্ট হইয়া আপন নবীকে উঠাইয়া লইয়া গিয়াছেন। কাজে আমার জন্য উত্তম পন্থা এই যে আমি শত্রুর মোকাবেলা করিতে করিতে শহীদ হইয়া যাই। আমি তলোয়ার খাপ ভাঙিয়া ফেলিলাম এবং কাফেরদের উপর ঝাঁপিয়া পড়িলাম। উহাতে কাফেররা আমার সম্মুখ হইতে সরিয়া গেলে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেরদের ঘোরতর ভেতর দেখিতে পাইলাম। কানজুল উম্মাল। হযরত আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু আনহুর ঘটনা। বনু আদি ইবনে নাজার গোত্রের হযরত কাসেম ইবনে আব্দুর রহমান ইবনে রাফি রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু এর চাচা হযরত আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু আনহু হযরত ওমর ইবনে খাত্তাব ও হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর নিকট পৌঁছাইলেন। তারা উভয়ে আরও কয়েকজন মুহাজির ও আনসার সহ যুদ্ধ হইতে ক্ষান্ত হইয়া বসিয়াছিলেন। হযরত আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আপনারা কেন বসিয়াছেন? তারা বলিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হইয়া গিয়াছেন। তিনি বললেন, তারপর আপনারা জীবিত থাকিয়া কি করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিসের উপর প্রাণ দিয়াছেন আপনারাও উহার উপর প্রাণ উৎসর্গ করুন। অতঃপর তিনি কাফেরদের দিকে অগ্রসর হইলেন এবং যুদ্ধ করিতে করিতে শাহাদাত বরণ করিলেন। বিদা। হযরত সাবেত রাদিয়াল্লাহু ঘটনা। আব্দুল্লাহ ইবনে আমর হাতমি রহমতুল্লাহ বলেন, হযরত সাবেত ইবনে দাউদা রাদিয়াল্লাহু আনহু উহুদের যুদ্ধের দিন সামনের দিকে হইতে আসিলেন। মুসলমানগণ বিক্ষিপ্ত অবস্থায় চিন্তিত হইয়া বসিয়াছিলেন। তিনি চিৎকার করিয়া বলিতে লাগিলেন, হে আনসারদের জামাত, আমার নিকট আসো, আমার নিকট আসো। আমি সাবেত ইবনে দাবদা, যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হইয়া গিয়া থাকেন তাহাতে কি হইয়াছে? আল্লাহ তাআলা তো জীবিত আছেন, তার মৃত্যু নাই। অতএব তোমরা নিজেদের দ্বীন বাঁচাবার জন্য লড়াই করো। আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দিবেন, সাহায্য করিবেন। কয়েকজন আনসারী সাহাবী উঠিয়া তাহার নিকট আসিলেন এবং তিনি মুসলমানদেরকে সঙ্গে লইয়া কাফেরদের উপর হামলা করিলেন। কাফেরদের অস্ত্রধারী এক মজবুত দল তার মোকাবেলায় দাঁড়াইয়া গেল। এই দলে কাফেরদের সর্দার খালেদ ইবনে ওয়ালিদ, আমর ইবনে আস ও ইকরামা ইবনে আবি জাহল ও জিয়ার ইবনে খাত্তাব ছিল। পরস্পর প্রচণ্ড যুদ্ধ হইল। খালিদ ইবনে ওয়ালিদ বর্শা লইয়া হযরত সাবেত ইবনে দাবদা রাদিয়াল্লাহু উপর আক্রমণ করিল এবং তাহাকে এমনভাবে বর্শা মারিল যে বর্শা এফোর ওফোর হইয়া গেল। তিনি শহীদ হইয়া পড়িয়া গেলেন এবং তার সহিত যে কয়জন আনসার ছিলেন তারা সহকারে শহীদ হইয়া গেলেন। বলা হয় যে মুসলমানদের মধ্যে উহারাই সেদিন সর্বশেষ শহীদ হইয়াছেন। ইস্তেহাব। এক আনসারীর ঘটনা। হযরত আবু নাজির রাদিয়াল্লাহু আনহু বলেন, উহুদের যুদ্ধের দিন একজন মুহাজির সাহাবী একজন আনসারী সাহাবীর নিকট দিয়া গেলেন। আনসারী সাহাবী রক্তাক্ত অবস্থায় পড়িয়াছিলেন। মুহাজির বলিলেন, হে অমুক, তুমি কি জানো কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হইয়া গিয়াছেন? আনসারী বললেন, যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হইয়া গিয়া থাকেন তবে তিনি তো আল্লাহ তাআলার পয়গাম পৌঁছাইয়া দিয়াছেন, অর্থাৎ যে কাজের জন্য আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছিলেন তা তিনি সমাপন করিয়াছেন। অতএব তোমরা আপন দ্বীনের হেফাজতের জন্য কাফেরদের সাথে লড়াই করিয়া যাও। এই পরিপ্রেক্ষিতে নিম্নোক্ত আয়াত নাজিল হইল। অর্থ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রাসূল ব্যতীত কিছুই নয়। হযরত সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু আনহু ঘটনা। হযরত সাদ যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু বলেন, উহুদের যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে হযরত সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু আনহুকে তালাশ করার জন্য পাঠাইলেন। আমাকে বলিলেন, যদি তুমি তাকে দেখো তবে তাকে আমার সালাম বলিও এবং তাহাকে বলিও যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে জিজ্ঞাসা করিতেছেন, তুমি কি নিজেকে কেমন পাইতেছ? হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তাকে তালাশ করার উদ্দেশ্যে শহীদদের মধ্যে ঘুরিয়া ফিরিয়া দেখিতে লাগিলাম এবং যখন তাকে পাইলাম তখন তার সামান্য সামান্য নিঃশ্বাস বাকি ছিল। তার শরীরে বর্শা, তলোয়ার ও তীরের সত্তরটি আঘাত ছিল। আমি তাকে বলিলাম, হে সাদ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে সালাম বলিতেছেন এবং তোমাকে জিজ্ঞাসা করিতেছেন তুমি নিজেকে কেমন পাইতেছ? তিনি বললেন, আল্লাহ রসুলের প্রতি সালাম এবং তোমার প্রতি সালাম। তুমি তাহাকে বলিও যে ইয়া রাসূলুল্লাহ, আমার অবস্থা এই যে আমি জান্নাতের খুশবু পাইতেছি। আর আমার কওম আনসারদের বলিয়া দিও, তোমাদের মধ্যে একজনের চোখের পাতা নড়াচড়া করা পর্যন্ত এবং জীবিত থাকা পর্যন্ত যদি কোনো কাফের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছিয়া যায় তবে আল্লাহ তাআলা নিকট তোমাদের কোনো ওজর আপত্তি গ্রহণযোগ্য হইবে না। এই পর্যন্ত বলার পর তার প্রাণবায়ু বাহির হইয়া গেল। আল্লাহ তাআলা তাহার প্রতি রহম করুন। আব্দুর রহমান ইবনে সাসা রহমতুল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, কে আছে দেখিয়া আসিয়া আমাকে জানাবে যে সাদ ইবনে রাবির কি হইয়াছে। রাজি আল্লাহ তাআলা আনহু বাকি অংশ পূর্বোক্ত হাদিসের অনুযায়ী বর্ণনা করিয়াছেন। অতঃপর বলিয়াছেন যে হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলিও যে আমি মৃতদের মধ্যে পড়িয়া আছি এবং তাকে আমার সালাম বলিও এবং তাহার নিকট আরজ করিল যে সাদ বলিতেছে, আল্লাহ তাআলা আপনাকে আমাদের ও সমস্ত উম্মতের পক্ষ হইতে অতি উত্তম বিনিময় দান করুন। হাকে সাতজন আনসারীর ঘটনা। হযরত আসান আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, উহুদের যুদ্ধের দিন যখন মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারিদিক হইতে ঘিরিয়া ফেলিল, তখন তাহার সহিত সাতজন আনসারী ও একজন কুরাইশি সাহাবী ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, যে ব্যক্তি উহাদেরকে আমাদের নিকট হইতে পিছনে হটাইয়া দেবে সে জান্নাতে আমার সাথী হইবে। একজন আনসারী সাহাবী আসিয়া যুদ্ধ করিতে করিতে শহীদ হইয়া গেলেন। তারপর মুশরিকরা আবার যখন আবার তাকে ঘিরিয়া ফেলিল, তখন তিনি আবার বলিলেন, যে ব্যক্তি ইহাদিগকে আমাদের নিকট হইতে পিছনে হটাইয়া দেবে সে জান্নাতে আমার সাথী হইবে। এইভাবে এক এক করিয়া সাতজন সাহাবী আনসারী শহীদ হইয়া গেলেন। উহা দেখিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, আমরা আমাদের আনসারী সাথীদের সহিত ইনসাফ করি নাই। অর্থাৎ আনসারগণ সাতজন প্রাণ দিলেন, আর তাদের মধ্যে একজনও কুরাইশ হইলেন না। অথবা ইহার অর্থ এই এই যে আমাদের সাথীরা আমাদের সহিত ইনসাফ করিল না, অর্থাৎ আমাকে ফেলিয়া তারা যুদ্ধের ময়দান হইতে চলিয়া গেল। মুসলিম। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, উহুদের যুদ্ধের দিন মুসলমানগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হইতে বিচ্ছিন্ন হইয়া গেলেন। তার সঙ্গে শুধুমাত্র এগারো জন আনসারী ও হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু রহিয়া গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ে উঠিতে লাগিলেন। এমন সময় পিছন দিক হইতে মুশরিকরা পৌঁছাইয়া গেলে তিনি বললেন, ইহাদেরকে বাধা দেওয়ার মতো কেউ নাই কি? হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি আছি ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তুমি যেভাবে আসো আছে সেভাবে থাকো। একজন আনসারী বলিলেন, আমি আছি ইয়া রাসূলুল্লাহ। সুতরাং তিনি কাফেরদের সহিত যুদ্ধ আরম্ভ করিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য সাহাবাদেরকে লইয়া পাহাড়ে আরও উপরে উঠিয়া গেলেন। অথবা সেই আনসারী শহীদ হইয়া গেলে কাফেররা আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছিয়া গেল। তিনি বললেন, ইহাদের বাধা দেওয়ার মতো কোনো ব্যক্তি নাই কি? হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু পূর্বের ন্যায় বলিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে পূর্বের ন্যায় উত্তর দিলেন। একজন আনসারী বলিলেন, আমি আছি ইয়া রাসূলুল্লাহ। সুতরাং তিনি কাফেরদের সহিত যুদ্ধে লিপ্ত হইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকি সাহাবাদেরকে লইয়া পাহাড়ের আরও উপরে উঠিতে লাগিলেন। ইতিমধ্যে সেই আনসারী সাহাবী শহীদ হইয়া গেলে কাফেররা তা কাফেররা আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছিয়া গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবার পূর্বে ন্যায় ইরশাদ করিতেন ও আর হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু বলিতেন, আমি আছি ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে থামাইয়া দিতেন। আর একজন আনসারী কাফেরদের সহিত যুদ্ধের অনুমতি চাইতেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দান করিতেন।
অতঃপর আনসারী তাহার পূর্বের সঙ্গ সঙ্গীদের ন্যায় কাফেরদের সহিত যুদ্ধ করিতে করিতে শহীদ হইয়া যাইতেন। এইভাবে অবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত শুধু হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু অবশিষ্ট রহিয়া গেলেন। মুশরিকরা তাদের উভয়কে ঘিরিয়া ফেলিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, উহাদের সহিত মোকাবেলার জন্য কে আছে? হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি আছি। সুতরাং তিনি একা ও তাহার পূর্বে সকলে সমপরিমাণ যুদ্ধ করিলেন। যুদ্ধে তাহার হাতের আঙ্গুলগুলির অগ্রভাগ কাটিয়া গেল। তিনি বললেন, হাস, যেমন বাংলা ভাষায় ইস বলে বলা হইয়া থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তুমি যদি বিসমিল্লাহ বলিতে তবে ফেরেশতাগণ তোমাকে উপরে উঠাইয়া লইত এবং তোমাকে লইয়া আসমানে ঢুকিয়া পড়িত, আর লোকজন তোমার প্রতি তাকাইয়া থাকিত। ততবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের উপর উঠিয়া সেখানে সমবেত সাহাবাদের নিকট পৌঁছাইয়া গেলেন। বিদা হযরত ইমামা ইয়ামান ও হযরত সাবেত ইবনে ওয়াকাস রাদিয়াল্লাহু আনহু শাহাদাতের ঘটনা। মাহমুদ ইবনে লাবিদ রহমতুল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদে গেলেন তখন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু পিতা হযরত ইয়ামান রাদিয়াল্লাহু আনহু ও হযরত সাবেত ইবনে ওয়াকাস ইবনে জাবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা ও শিশুদের সহিত দুর্গের ভিতরে আশ্রয় লইলেন। উহারা উভয় বৃদ্ধ ছিলেন। উহাদের একজন অপরজনকে বলিলেন, তোমার পিতা হারাক, আমরা কিসের অপেক্ষা করিতেছি? আল্লাহর কসম, আমাদের উভয়ের আয়ুষ্কাল তো গাধার পিপাসা পরিমাণই বাকি রহিয়াছে। পশুদের মধ্যে গাধা অতি অল্প অল্প সময় পিপাসায় কাতর হইয়া পড়ে, অর্থাৎ জীবনে অতি অল্প সময় অবশিষ্ট রহিয়াছে। আমরা আজ বা কাল মরিব। চলো আমরা তলোয়ার লইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত যুদ্ধে শরীক হইয়া যাই। অতএব উভয় মুসলমানদের অগোচরে তাদের ভিতর ঢুকিয়া পড়িলেন এবং হযরত সাবেত ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তো মুশরিকরা কতল করিয়া দিল, কিন্তু হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু পিতার উপর মুসলমানদের তলোয়ার আঘাত পড়িল এবং তাহাকে চিনিতে না পারিয়া কতল করিয়া দিলেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমার পিতা, আমার পিতা, তাহাকে কতল করিও না। কিন্তু কতলকারী মুসলমানগণ বলিলেন, আল্লাহর কসম, আমরা তাকে চিনিতে পারি নাই, আর তারা সত্য বলিয়াছেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন, তিনি সর্বাপেক্ষা দয়ালু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহুকে তার পিতার রক্ত পণ্য দিতে চাইলেন, কিন্তু তিনি মুসলমানদেরকে উহা মাফ করিয়া দিলেন। ইহাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা আরও বাড়িয়া গেল। আবু নুআইম রহমতুল্লাহ রেওয়াতে অতিরিক্ত এরূপ বর্ণিত হইয়াছে যে তারা উভয়ে অর্থাৎ হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর পিতা ও হযরত সাবেত রাদিয়াল্লাহু আনহু উহাও বলি বলিলেন যে চলো আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত যাইয়া মিলিত হই, হয়তো বা আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত শাহাদাত দান করিবেন। সুতরাং উভয়ে তলোয়ার লইয়া মুসলমানদের সহিত শামিল হইয়া গেলেন এবং তাদের ব্যাপারে কেউ জানিতে পারিল না। রেওয়াতের শেষে ইহা উল্লেখ করিয়াছেন যে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু মাফ করিয়া দেওয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তার মর্যাদা অনেক বাড়িয়া গেল। রাজির যুদ্ধ হযরত সাসেম ও হযরত হায়াতুস্ সাহাবাহ্ রাদিয়াল্লাহু আনহু থেকে পড়া হইয়াছে। আর আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, আর লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে বেশি থেকে বেশি, এতে আমি উৎসাহিত হই। Ripon Cross আছে আমার ফেসবুক পেজ, ওইটাকে আপনার ফলোতে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। আল্লাহ হাফেজ।